আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম অনেক দিন পর লাইভে। আশা করি সবাই জয়েন্ট হয়ে যাবেন। কি অবস্থা আপনাদের সবার? ঈদ কেমন কাটলো? অনেকে হয়তো গ্রামে ঈদ করতে গিয়ে গেছেন, আবার অনেকে ঢাকাতেও আছেন। আমি ঢাকা থেকে লাইভটা করছি। এবার ঈদটা গ্রামে করতে পারি নাই, ঢাকায় থাকা হয়েছে। ঢাকায় আমরা সবাই ঈদ করেছি। অনলাইনে যারা যারা আছেন জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন। অনেকদিন পর লাইভে আসছি, হয়তো অনেকে জয়েন্ট হবে না, অনেকে ভুলেও গেছে। আর কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার চ্যানেলের প্রিয় আপু এবং ভাইয়েরা যদি অনলাইনে থাকেন আর জয়েন্ট হলে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, কেমন আছেন সবাই, আসেন পরিচিত হই নতুনদের সঙ্গে। আর যারা আমার ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার আছেন তাদের প্রতি শুভকামনা জানাচ্ছি, কেমন আছেন সবাই? পরিচিত আপু এবং ভাইয়ারা যখন জয়েন্ট হয়ে একটু কমেন্ট করে তখন খুবই ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আর যারা আমার চ্যানেলের পাশে থেকে সাপোর্ট করে আছেন তাদের প্রতি শুভ শুভকামনা জানাচ্ছি। আপনাদের পাশে থাকার জন্য আজ আমার চ্যানেলটা একটু একটু করে বড় হচ্ছে।
লাইভে জয়েন্ট হয়ে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না প্লিজ। ভালো না লাগলে স্কিপ করে যাবেন। আর লাইভে জয়েন্ট হয়ে কোনো নেগেটিভ কমেন্ট করবেন না প্লিজ। আর নেগেটিভ কমেন্ট আসলে অনেক খারাপ লাগে। যেহেতু এটা আমার কাজ, আর যেহেতু চ্যানেল আছে, আর চ্যানেল থাকলে পেজ থাকলেই মাঝে মধ্যে লাইভ করতে হয়। আর এখানে এসে একদল এসে বিভিন্ন ধরনের কমেন্ট করে চলে যাবে, এটা অনেকটা খারাপ লাগে। আসলে যে যার কাজ জায়গা থেকে কাজ করে সেই একমাত্র জানে কাজের তার গুরুত্বটা কতটুকুন। আর প্রতিটা মানুষ কাজকে ভালোবাসার জন্যই যে কোনো কাজ করতে আগ্রহী হয়। আর কাজকে ভালোবাসা একদমই অন্যরকম একটা অনুভূতি কাজ করে। সংসারের পাশাপাশি বাচ্চার লালন পালনের পাশাপাশি সব কিছু মিলিয়ে যদি কাজের মধ্যে থাকা যায় তো অনেকটা ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর বিশেষ করে কোনো বাইরের অপ্রয়োজনীয় কাজ কাজ যেগুলো সেগুলো থেকে সংসারে সময় দেওয়া আর বাচ্চাদেরকে সময় দেওয়া, বাচ্চাদের টেক কেয়ার করা, এটা হচ্ছে অনেকটাই ভালো লাগে। আর বাইরের জগতের সঙ্গে না মিশে আর ওই জগতের থেকে অনেক দূরে থাকা অনেক ভালো। কারণ বাইরে অবশ্য মানুষ শুধু আলোচনা সমালোচনা এগুলোই করে থাকে। অর্থাৎ আলোচনা সমালোচনা এগুলো থেকে বিরত থাকার জন্য যে কোনো একটা কাজের জড়িয়ে যদি থাকা যায় তাহলে অনেকটা ভালো লাগে। আমি তো মনে করি কাজটাকে আমি বেশি ভালোবাসি। একটা সন্তানকে যেভাবে লালন পালন করে বড় করেছি, আর কাজটাকেও ঠিক ওইভাবে আমি নিজের মতো করে বড় করছি এবং খুব ভালোবেসে আন্তরিকভাবে কাজটা করে যাচ্ছি। আর এর জন্য হয়তো আমার হাজব্যান্ড খুব সাপোর্ট করছে আমার পাশে থেকে। আর সাপোর্টটা না অনেক বড় জিনিস, যেটা হাজব্যান্ডের কাছ থেকে যদি সাপোর্ট পাওয়া যায় তাহলে আর কিছুই লাগে না। তাতে আপনাকে কে কি বলল ওটা নিয়ে আসলে ভাবার কোনো সময়ই থাকে না।
পিছনে কি বলল, সামনে কি বলল, এগুলো আসলে যদি আমি তাকিয়ে দেখি, একটু দাঁড়িয়ে চিন্তা ভাবনা করি যে আমার পিছনে বদনাম করছে, তো আসলে আমি কাজটাকে ছেড়ে দেব না থেমে যাব? না, এটা আসলে সম্ভব না। কারণ মানে পিছনের কথা যদি কানে লাগাই তাহলে আমি নিজের সফলতার দিকে এগোতে পারবো না, আর সফলও হতে পারবো না। আর যদি মাঝপথে থেমে যায় তাহলে মানুষের কথায় আমি একদমই পিছনে পড়ে থাকবো। তো যাই হোক, কারোর কাজকে ছোট করে দেখাও ঠিক না, আর কাজের তিরস্কার মস্করা করাও একদমই উচিত না। যে কোনো মানুষের কাজকে উৎসাহ দিলে সে কাজের প্রতি আগ্রহটা তার অনেক অনেক গুণ বেড়ে যায়। আর আমার একটা ভালো কমেন্ট কিংবা আমার একটা সুন্দর উৎসাহ যদি কারোর
কে কে অনলাইনে আছেন জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্ট করেন। অনেকে তো ঘুমিয়ে গেছে, আর যারা অনলাইনে থাকে রাত জেগে অনেকেই ঘুমায়। কেউ জয়েন্ট হচ্ছে না, হয়তো অনেকে ভুলেও গেছে, অনেকদিন লাইভে আসা হয় না জন্য জয়েন্ট হচ্ছে না অনেকেই। বেশি রাত অবশ্য হয়নি, এতটুকু রাতে তো অনেকেই জেগে থাকে। আর যেহেতু এখন ছুটি আছে, বাচ্চাদের স্কুলও বন্ধ আছে, তো ব্যস্ততার মাঝে দিয়ে একটু রাত্রেই সময় পাই, আর এই সময়টা লাইভ করতে চাই। আবার অনেক সময় রাত বেশিও হয়ে যায়, তখন লাইভ করতে গেলে অনেকে উল্টোপাল্টা কমেন্ট করে। আসলে আমরা কাজ করি সবকিছু সামলে, সংসার সামলিয়ে, বাচ্চাদের সবকিছু ঠিকঠাক রেখে তারপর হচ্ছে লাইভটা রাত্রেই করতে হয়। আর রাত্রে লাইভ যখন করতে যাই তখন বিভিন্ন ধরনের কথা এক একজন বলে। যাই হোক, এগুলো আমি কানেও দেই না, একটু সীমিত খারাপ লাগে যদিও। ভালো একটা কমেন্ট অনেকটা উৎসাহ জাগিয়ে দেয় মনের মধ্যে, আর খারাপ কমেন্ট আসলে সত্যি কি বলবো, এটা অন্যরকম একটা খারাপ লাগা কাজ করে ভিতরে।
প্রচন্ড গরম পড়ছে, এতটা গরম মানে সহ্য করার মতো নয়। তো তার মাঝে দিয়ে একটু বিদ্যুৎ চমকাচ্ছে, হালকা করে একটু বাতাসও হচ্ছে, ভালো লাগছে। আর যদি একটু বৃষ্টি হতো তাহলে তো অনেকটাই ভালো লাগতো। যে পরিমাণ গরম পড়ছে, গরমে বৃষ্টি ছোঁয়া পেলে তো পুরো দুনিয়া ঠান্ডা হতো, আর রহমতের বৃষ্টি পেলে গরমটা একটু কিছুটা চলে যেত আর কি। আজ মনে হয় আর কেউ জয়েন্ট হবে না, অনেকেই দেখছি না। অন্যান্য সময় লাইভে আসলে অনেকে জয়েন্ট হয়ে যায়। ঈদে ঘোরাফেরা করে অনেকেই হয়তো ক্লান্ত, আর ঈদের ছুটির মাঝে আসলে অনেক ব্যস্ত থাকে মানুষ। আমিও যেরকম অনেক কাজ করেছি অনেক ব্যস্ততার মাঝে দিয়ে, তারপর একটু ফ্রি সময় বের করে নিলাম, তা না হলে সময়টা বেরই করতে পারতাম না। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা কোথায়, কাউকে দেখছি না।
আমারও ঘুম পাচ্ছে, কেউ যেহেতু জয়েন্ট হচ্ছে না তো আমিও লাইভ থেকে বের হয়ে যাব। দেখি আর কিছুক্ষণ আহ দেখি, একা একা আসলে কথা বলতে ইচ্ছে করে না, কেউ জয়েন্ট হলে পরিচিত আপু ভাইয়ারা যারা আছে তাদের সাথে একটু কথা বললেও ভালো লাগে, আর নতুনদের সাথে পরিচিত হতে পারলে আসলে অনেকটা ভালো লাগে। আমি প্রতিবার লাইভে এসে একটা কথা সবসময় বলতে চাই, আর এই কথাটা কথাগুলো হচ্ছে আমি সবার ভালোর জন্য বলি। আমার চ্যানেলটা খুলেছি দুই বছর হলো, এই দুই বছরে আমার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার ফুলফিল হয়ে গিয়েছে, ওয়াচ টাইমটা শুধু বাকি আছে। এর মাঝে আমি পুরোটাই নিজের কষ্ট করে কাজ চালিয়ে গিয়েছি, নিজের উপর ভরসা করেছি, কিন্তু কখনো কারোর চ্যানেল অথবা পেজে গিয়ে কমেন্ট করে সাপোর্ট ব্যাক ডান এই কমেন্টগুলো আমি কখনো করিনি। কারোর কাছে ফলোয়ারও আমি চাইনি, সাবস্ক্রাইবারও চাইনি। তো আমি সবসময় চাইছি যে আমার নিজের যোগ্যতায় আমার চ্যানেল অথবা পেজটা গ্রো করুক এবং আমি নিজেই দাঁড় করাবো, আমার কাজের মাধ্যমে আমি আমার চ্যানেলটাকে আমি গ্রো করব। কিন্তু ইউটিউব প্লাস ফেসবুক দুইটা প্ল্যাটফর্মেরই কিছু গাইডলাইন আছে যেগুলো আমাদের মেনে চলতে হয়। তো বেশিরভাগই আপুরা আছে, অনেকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং তারপরে বলে যে আপু ব্যাক দেন, সাপোর্ট করেন। প্লিজ আমি সেসব আপু এবং ভাইদেরকে বলবো, আপনারা এই ধরনের কমেন্ট না করে একটা গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করুন, তাহলে আমি আপনার চ্যানেল থেকে ভিজিট করে আসব। কিন্তু এই ধরনের কমেন্ট করে আপনারা কমেন্ট থেকে আপনারা বিরত থাকুন। এতে করে হবে আপনার আমার দুজনেরই চ্যানেলের প্রচুর ক্ষতি হবে, যেটা এটা গাইডলাইনের বাইরে। আর গাইডলাইনের বাইরে কাজ করার কোনো দরকার নাই। আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট বানান এবং ভালো কিছু আপলোড করেন, দেখবেন আপনার সাবস্ক্রাইবার ফলোয়ার এমনিতেই আপনার ভিডিও দেখে আপনাকে সাপোর্ট অবশ্যই করবে। কিন্তু এই কমেন্টগুলো অনেকেই করেন, অনেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তারপরে এই কমেন্টের জন্য আমি তাদের চ্যানেল অথবা পেজে কখনোই যাই না, কারণ আমি কোনো পেজ অথবা চ্যানেলে গিয়ে এই ধরনের কমেন্ট করি না আর করতেও চাই না। আমি চাই আমার পেজ অথবা চ্যানেল দুইটাই অর্গানিকভাবে আমি কাজ করতে চাই এবং ধৈর্য ধরে কাজ করছি, দেখি সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারি কিনা। তো সবাইকে অনুরোধ করব এই কমেন্ট সেকশনে এসে এই ধরনের কমেন্ট করবেন না। ব্যাক ডান সাপোর্ট এইটা কমেন্ট থেকে সবাই বিরত থাকুন। এটা আমি প্রতিবার লাইভে এসে এই এই রিকোয়েস্ট সবার কাছে করে থাকি। আশা করি সবাই এই কমেন্ট থেকে বিরত থাকবেন। এখন যারা আমার লাইভে জয়েন্ট হবেন এবং নেক্সট টাইমে যারা দেখবেন তাদের সবার জন্য আমার মন থেকে শুভকামনা দোয়া রইল। যারা আমার চ্যানেলের পাশে আছেন ভালোবেসে তাদেরকে অনেক ধন্যবাদ, সবার প্রতি আমার দোয়া রইল। আর যারা প্রচুর গরম পড়ছে, গরমে মানে অস্থির লাগছে, অস্থির।
আমার প্রিয় আপু, কাউ আপু এবং ভাইয়েরা, কাউকে কাউকেই দেখছি না, সবাই হয়তো ব্যস্ত, না হয়তো ক্লান্ত। ক্লান্ত হলে অনেকেই ঘুমিয়ে গেছে। আসলে পেজ অথবা চ্যানেল চালাইলে তখন ক্লান্তি থাকলেও ঘুমানোর কোনো সুযোগ নেই, কারণ অনেক কাজ থাকে, হাতে অনেক কাজ থাকে, সংসার থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তারপরে পেজের জন্য ভিডিও তৈরি করতে হয়, আপলোড করতে হয়।